আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই ঈদ কেনাকাটা কেমন চলছে আমাকে জানাবেন। যদিও কুরবানি ঈদে বেশি একটা ঈদ কেনাকাটা হয় না বা তুলনামূলক কম করা হয়, আর প্রত্যেক বছর কিন্তু কম বেশি রোজার ঈদ বা কুরবানি ঈদে চেষ্টা করি দুই এক আনা গোল্ড কেনার জন্য। কিন্তু এবার গোল্ডের এত পরিমাণ দাম যে গোল্ডের ধারে কাছে যাওয়ার সাধ্য কোনোটাই নাই। আর এছাড়াও আপনাদের ভাইয়া যেহেতু আমাকে ডিশওয়াশার কিনে দিয়েছে প্রায় আশি হাজার টাকা খরচ করে, তাই এখন তো মানহার আব্বুকে কোনোভাবেই প্রেশারাইজ করা যাবে না। তাই নিজের হাত খরচের টাকা, নিজের লাস্ট কয়দিনের যে ইনকাম, সেই ইনকাম থেকেই নিজের ঈদ শপিং করেছি। মানহার জন্য কেনাকাটা করেছি, আমার জন্য কেনাকাটা করেছি, আর আপনাদের ভাইয়ার জন্য আপনাদের ভাইয়া নিজে গিয়ে কেনাকাটা করেছে। তো এই যে গোল্ডেন নেকলেসটা দেখতে পাচ্ছেন, এই নেকলেসটা আমার শুটিং করার সময়, মানে ডায়মন্ড কাটের নেকলেসের যে ভিডিও করার সময় এই নেকলেসটা খুব পছন্দ হয়। মানহা এবার যে ঈদ ড্রেসটা নিয়েছে সেটার সাথে এটা হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং। আর উপরে যে নেকলেসটা, গোল্ডেন নেকলেসটা আঠারোশো টাকা, আর উপর নেকলেসটা দুই হাজার টাকা। তো আমি লজ্জা করে আর ভাইয়াকে বলি নাই যে ভাই আমি দুইটা নেকলেস নিয়ে যাই, এটার পেমেন্টটা পরে দিই। তো আমি বলছি ভাইয়া ওটা রেখে দেন, আমি বুকিং করে যাই, আমি পরবর্তী যেদিন আসবো সেদিন এটা নিব। তো এই ফাঁকে আমার সেই সিলভার কালার নেকলেসটা সেল হয়ে যায়। এরপর গিয়ে আমি এই নেকলেসটা পছন্দ করি, এই নেকলেসটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এই নেকলেসটার সাথে আমার আরেকটা নেকলেস ভালো লাগে, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে যে এই নেকলেসটার চাইতে এর আগে যে নেকলেসটা দেখালাম ওটা বেশি সুন্দর। কিন্তু তিনোটা, মানে এই যে তিনটা নেকলেস যেটা বিক্রি হয়ে গেছে আর যে দুটা পছন্দ হয়েছে, তিনোটা নেকলেসের দামই হচ্ছে একই। তো আমি চিন্তা করলাম যে যেটা পরলে একটু বড় বড় দেখাবে সেটা নেওয়াই ভালো। আর ভাইয়াও কিন্তু, রিপন ভাইয়াও কিন্তু আমাকে চুজ করে দিচ্ছিল যে ক্যাপও এটা একটু বড় বড় লাগে, একই দামে কিন্তু এটা পরলে ছোট লাগবে আর ওটা পরলে বড় বড় লাগবে। তো যেমন চিন্তা তেমন কাজ, মেয়ের জন্য আর মায়ের জন্য দুজনের জন্যই কিন্তু নিয়ে নিয়েছি দুই দুইটা নেকলেস। মামে মিলিয়ে পরবো, যেদিন আমি গোল্ডেন কালারের কিছু পরবো সেদিন গোল্ডেন কালারটা মিলিয়ে নিব, আর যেদিন সিলভার কালারের বাবু কিছু পরবে, সিলভার কালারের সুতার কাজ করে, সেদিন বাবু সিলভার কালারটা পরবে। তো জানি না ঈদের দিন কোনটা পরা হয়। আর দিন দিন গোল্ডের দাম এমনভাবে বাড়তেছে, এক আনা দুই আনা করে যে কিনবো সেই অবস্থাও আর থাকতেছে না। আর যেহেতু ডিশওয়াশার কিনেছি, একটা বড় অ্যামাউন্ট খরচ হয়ে গেছে, তো সেই জন্য আর মানহার আব্বুকে আর প্রেশারাইজ করি নাই, আর গোল্ডের কোনো কিছু চাইও নাই। আর যে অবস্থা, দিন দিন কিন্তু গোল্ডের মানে কেনার যে প্রবণতাটা সেটা কমে যাবে, কারণ কি যেই হারে দাম বাড়তেছে, যদি না কমে মধ্যবিত্তের নাগালের ভিতরে আর থাকবে না। তো যাই হোক, নেকলেস দুটো অনেক সুন্দর, গোল্ডেনটা হচ্ছে আঠারোশো টাকা আর এটা হচ্ছে দুই হাজার টাকা। নেকলেসগুলো আপনাদের কেমন লেগেছে সেটা জানাবেন, আর আপনারা ঈদে কি কি কেনাকাটা করেছেন সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। তো আমি ঈদে কি কি কিনেছি একটা একটা করে আপনাদেরকে এপিসোড ওয়াইজ আপনাদের জন্য আপলোড করব। আর এই নেকলেসগুলো কোথা থেকে কিনেছি সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে তিন বাই চার গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা, ইয়েলো কালেকশন। আর ইয়েলো কালেকশনের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের নেকলেস সেটগুলো ইয়েলো কালেকশন থেকে কিনতে পারবেন। সবাইকে ঈদ মোবারক।